সে আমাকে সাহায্য করে, তাই না বলো? এর থেকে আর কি পাওয়ার আছে বলো? আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু পরের দিনকার ভিডিও, মানে শনিবারের ভিডিও। শুক্রবারের দিন আমি আর কোনো ভিডিওই করিনি, যেহেতু মামামো বিরক্ত করছিল আর খাওয়া দাওয়া শেষ করে নিজেও একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর করিনি। তারপর দেখো এই যে সকালবেলা উঠে এখনও আমার রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা শেয়ার করলাম না, যেহেতু শনিবার তো নিরামিষ রান্না করেছি, আর ডাল করেছি আর পটল ভাজি আলু ভাজি, সেটা খেয়ে ওর বাবা ডিউটিতে চলে গেছে। আর জানো তো সকালেই খুব বৃষ্টি হয়েছিল, এখন যা ওয়েদারটা বেশ ভালো, তাই এই যে কাঁথাগুলো মামাম টয়লেট করেছে, তাই কাঁথাগুলো সার্ফ জল দিয়ে ভিজিয়ে দেওয়া, তারপরে একবারে কেচে ফেলবো। তারপরে দেখো কাঁথাগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আর কাঁথাগুলো না প্রায় দিনই কাচতে হচ্ছে, ওই জন্য আর এই দুদিন গরম জল দিচ্ছি না। তারপরে বোতলগুলোকে এখন জল ভরে নিয়েছি। তারপরে এই দেখো আবার কাঁথাটাকে কেচে, ওই জামা কাপড়গুলোও কাঁচা হয়ে গেছে, কাঁথাটাই ছিল, তা কাঁথাটাও কেচে ধুয়ে মেলে দিলাম। আর দেখো বন্ধুরা, একদিকে এত মেঘ কি বলবো, আর একদিকে মানে সূর্যি মামার বেশ ঝলক দিচ্ছে, আকাশে বেশ ভালো রোদ উঠেছে জানো তো। আর এক সাইডে প্রচণ্ড কালো মেঘ, মনে হয় বৃষ্টি হবে, কিন্তু সমস্যা নেই, হাওয়া বাতাসে না আমার জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে। আর এখন আবার ছেলে স্কুলে যাবে, তাই ছেলেকে একটু স্নানটা করিয়ে দিচ্ছি, যেহেতু ওকে স্নান করানো হয়ই না জানো তো। সকালের দিকে একটু ওর যখন মানে ওই কেজি স্কুলে পড়ে তো, তখন ওর একটু সকাল সকাল বেরোতে হয়, আর সেই সময়টা মাম্মামও উঠে যায়, ওই জন্য ওকে আমি স্নান করাতে পারি না। আর আজকে যেহেতু প্রাইমারি স্কুলে যাবে, আর তার জন্যই না আজকে ছেলেকে ভালো করে ডলে ডলে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এই দেখো, আর ছেলে একদমই ডলতে চায় না, যেহেতু ও ছোট, আর ও বলে মা আমার খুব লাগে, কিন্তু তবুও গায়ে একটু নোংরা পড়েছে তো, তাই ডলে ডলে স্নানটা করিয়ে দিলাম।
আর তারপরে স্নান করিয়ে খাওয়া দাওয়া করে এই যে ড্রেস পরিয়ে দিয়েছে, এখন দুজনে স্কুলে যাচ্ছে। আর আমিও না এর মধ্যে স্নানটা করে নিয়েছি, এখন প্রায় বারোটা বেজে গেছে, আমি স্নান করে নিয়েছি। আর মামামকেও ঘুম পড়িয়েছি, মামামও না নড়াচড়া করছে, তবুও ভাবলাম এই জামা কাপড়গুলো যখন শুকিয়ে গেছে একবারে তুলে নিয়ে আসলাম ঘরে। তাই দেখো এই যে গরম গরম ভাঁজ করে রাখছি। আর জানো তো বন্ধুরা, বাইরেও না বেশ ভালো মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না, তবু যাই হোক আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এই দেখো বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটার কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করো। আর যে সকল বন্ধুরা অলরেডি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখন আবার মামামো না উঠে গেছে। তাই বন্ধুরা প্রত্যেককে টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা আমার পাশে থেকো। টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।